বন্ধুরা, তোমরা সকলেই যে যেখানে আছো আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা বাজতে চলছে 9:30। তা আমার ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি, সারাদিন কি করি দেখতে থাকো। বন্ধুরা, কাপড় ধুয়ে দিচ্ছি, কাপড়গুলি এখন মেলে দেব। প্রতিদিন কাপড় ধুতেই হয়, বুঝছো না কি বলবো আর। আর বন্ধুরা, আজকে মনে হচ্ছে আমার একটু মানে ঠান্ডাটা কমই লাগছে জানো, কারণ কি মানে রোদ উঠেছে তো এখন, কদিন থেকেই তো ভালোই রোদ দিচ্ছে আর কি, সেই রোদটা দেওয়াতে ভালো লাগছে। এই জন্য রোদটা থাকাতে না বন্ধুরা মানে ঠান্ডাটাও একটু কম লাগে। আর রোদ যদি না থাকে তাহলেই বন্ধুরা ঠান্ডাটা বেশি লাগে, আর রোদটা আছে তো ঠান্ডাটা কম লাগে। তা মনে হচ্ছে যে হ্যাঁ ঠান্ডাটা একটু কম কমই মনে হচ্ছে আজকে আর কি। এই কদিন একটু বেশ ভালো ঠান্ডা লেগেছে, তবে রাতে তো ঠান্ডা লাগেই। ডেইলি আমার প্রতিদিন কাপড় ধোয়া, ধুতেই হয়, না ধুলে হয়ই না, ধুতেই হয়, প্রতিদিন কাপড় ধুতে হয়। কি সুন্দর রোদ দিয়েছে না বন্ধুরা, এত সুন্দর রোদ, ও রোদের মধ্যে মনে হয় একটু বসে থাকি, খুব ভালো লাগছে রোদটা। এত সুন্দর রোদ, রোদে বসে থাকা মানে এত ভালো লাগে।
কাপড় মেলে দিয়ে দিলাম বন্ধুরা, এখন আরও বাকি অন্য কাজগুলি করি। ঠিক আছে বন্ধুরা, পরে আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা চা নিয়ে বসলাম এখন, এই যে বাইরের রুমে এসে বসলাম বন্ধুরা। চা আর পাউরুটি বাটার দিয়ে নিয়েছি, এটা দিয়ে খাচ্ছি আজকে, মানে এই রুমে এসে খাচ্ছি বন্ধুরা। ভেবেছিলাম রোদে গিয়ে বসবো, কিন্তু রোদে গিয়ে বসলে অসুবিধা হবে। চাটা খেয়ে নিয়ে আগে, কাজ সম্পূর্ণ করা হয়নি বন্ধুরা। চা খেয়ে নিই, তারপরে কাজ করব। ব্রেডটাকে আগে ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে তারপরে বাটার দিয়েছি। ঠান্ডার মধ্যে না বন্ধুরা খালি মনে হয় যে বসে থাকি জানো, কিন্তু বসে থাকা তো যায় না। চাটা খেয়ে নিই, তারপরে কাজ করব। ঠিক আছে বন্ধুরা, আসছি পরে। রান্নাঘর মুছে নেই আজকে, আর কোনো সকালে আর করা হয় নাই বন্ধুরা জানো। চাটাই আগে খেয়ে নিয়েছি। তাও তো ঠান্ডাটা একটু কমে আছে এখন মনে হচ্ছে, কারণ রোদ উঠেছে না, রোদের তাপটা একটু বেশি থাকলে তাহলে ঠান্ডাটা কমই লাগে, রোদ না থাকলেই ঠান্ডা বেশি আরো লাগে।
রাতের আমিষ বাসন ছিল বন্ধুরা, এই বাসনগুলো এখন মেজে নিই। এতক্ষণ ধরা হয়নি যে না একটু দেরি হয়ে যাক, বেলা হয়ে যাক, তারপরে বাসনগুলো মাজবো আর কি। অত সকালে না বন্ধুরা বাসন ধোয়া যায় না, জল একদম ঠান্ডা না। আর এখন শীতের দিন না, ট্যাঙ্কির জলও পর্যন্ত ঠান্ডা হয়ে থাকে বন্ধুরা, জানো, হাত বরফ হয়ে যায়। বন্ধুরা আমরা তো গরম জলে স্নান করি, তোমরা গরম জলে স্নান করো কে কে কমেন্ট করে জানিয়ে তো। আমরা তো গরম জলে স্নান করি কবে থেকে, অনেক দিন হয়ে গেল। গরম জলে স্নান না করলে হয়ই না, যে ঠান্ডা, ঠান্ডার মধ্যে গরম জল ছাড়া স্নান করাই মুশকিল হয়ে পড়ে। গ্লাসের ভিতরে গ্লাস ঢুকে পড়ে। আর রোদটা সেই উঠেছে বন্ধুরা। আজকে তো কয় তারিখ? 23 তারিখ। কালকে 24, 25শে ডিসেম্বর পড়লেই তো দিনটা অল্প বড় হয়ে যাবে। ছোট দিনের বেলা কাজ করতে করতেই বন্ধুরা দিনটা চলে যায়, কীভাবে যে যায় বুঝতেই পারি না। দেখো কি রোদ, রোদের তাপটা আমাদের এখানটা কি সুন্দর।
কি হয়ে গেছে।
হ্যাঁ, ওটা ফেলে দাও। মাজা হয়ে গেল। বাসন ধোয়া হয়ে গেলেই রাতের বাসন না, ঝামেলাটা আর থাকে না।
হয়ে গেল। বন্ধুরা, আজকে মেথি শাক করব। দুই মুঠো আমি মেথি শাক এনেছি, এই যে দুই মুঠো methi shak। Methi shak তো শরীরের জন্য খুবই উপকারী আছে। তা আমি দুই মুঠো methi shak এনেছি, সেই মেথি শাকের রেসিপি আজকে আমি বানাবো। এটা আলু বেগুন দিয়ে বানাবো। এটা এখন আমি ইয়ে করে নেব, একটা একটা করে বেছে নিব আর কি, কচি পাতাগুলি নিব আর কি বন্ধুরা। হ্যাঁ
বুড়া বুড়া তার ভাই মামা গেছে।
বন্ধুরা, আমি এই যে কচি পাতাগুলি আমি নিয়ে নিচ্ছি। খালি এই যে কচি কচি পাতা এইগুলি নিয়ে নিচ্ছি। এমনি কচি আছে শাকগুলি। এইভাবে আমি সবগুলি বন্ধুরা বেছে নেব শাকগুলি। বন্ধুরা, অনেকক্ষণ পর ফিরে এলাম। আজকে আমি রান্না করব মেথি শাক। এই যে methi shak ভালো করে ধুয়ে কেটে নিয়ে একটু বয়েলও করে নিয়েছি। আর এদিকে বন্ধুরা আলু বেগুনও আমি একটু বয়েল করে নিয়েছি। এখন আমি আলু বেগুনটা আগে ভেজে নেব। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি, তা কড়াইতে এখন তেল দিয়ে দিব। কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে দিলাম বন্ধুরা, কারণ আমি আলু বেগুনটা ভেজে নেব। আর নিরামিষে করব তো বন্ধুরা, তা আলু বেগুনটা তেলটা তো আমার গরম হয়ে গেছে। এখন আলু বেগুনটা আমি আগে বন্ধুরা ভেজে নেব। তা আলু বেগুনগুলি আমি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচের কম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আমি এখন আলু বেগুনগুলি ভেজে নিব বন্ধুরা 1 মিনিটের মধ্যে।
বন্ধুরা হয়ে গেছে আমার আলু বেগুনটা ভাজা, এখন আমি নামিয়ে দেব। নামিয়ে দিলাম বন্ধুরা, এই যে আলু বেগুন ভেজে নিয়েছি। এখন বন্ধুরা এর মধ্যে আমি ডালের বড়ি কটা নিয়েছি, ধুয়ে এখন ভেজে নেব। ধুয়ে নিয়েছি, এখন ভেজে নেব। বন্ধুরা ডালের বড়ি আমার ভাজা হয়ে গেছে, এখন আমি বড়িগুলি নামিয়ে নিচ্ছি। আঁচ কিন্তু বন্ধুরা একদম কমিয়ে দেওয়া আছে, আঁচ একদম কমিয়ে দেওয়া আছে বন্ধুরা। এই যে ডালের বড়ি ভেজে নিয়েছি, আর ওই তেলের মধ্যেই আরও অল্প একটু তেল দিয়ে দিলাম, আর বেশি দিব না বন্ধুরা। আমার ফোন এসে গেছে বন্ধুরা। একটা শুকনো লঙ্কা, সরি বন্ধুরা আমার একটা ফোন এসেছিল, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম।
মা কি?
আর বন্ধুরা মেথি শাক শরীরের জন্য খুবই উপকারী, হ্যাঁ methi shak খাওয়া ভালো। আর শীতের দিনেই তো এই যত সবজি তো শীতের দিনেই ভালো পাওয়া যায়, আর শাকও তাই শীতের দিনেই পাওয়া যায় বন্ধুরা। আর বন্ধুরা শুকনো লঙ্কা তো একটা ফোড়ন দিয়েছি, আর এক চামচ কালো জিরা ফোড়ন দিচ্ছি।
দে রাঙা দে।
বন্ধুরা অল্প আমি পোস্ত নিয়েছি, পোস্ত বেটে দেব। এখন বন্ধুরা ভেজে রাখা আলু আর বেগুন ওটাও আমি দিয়ে দিচ্ছি। আর methi shak বন্ধুরা, এই যে methi shak, এইগুলিও এখন আমি দিয়ে দিব। চারটা কাঁচা লঙ্কা ছেড়ে নিয়েছি,
তোর মাথা ব্যথা ওষুধ খায়।
হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো দিয়ে দিলাম।
জিরে গুঁড়ো হাফ চামচের কম দিয়ে দিলাম, ধনে গুঁড়ো হাফ চামচের কম দিয়ে দিলাম। দিয়ে এখন বন্ধুরা আমি এই শাক আর আলু বেগুনটা ভালো করে আবার কষিয়ে নেব। আঁচ কিন্তু বন্ধুরা কমানো আছে, আর ডালের বড়িগুলিও আমি দিয়ে দিলাম। এখন আমি কষিয়ে নেব 1 মিনিটের মতো। আর তার আগে লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা স্বাদ মতো। যেহেতু বন্ধুরা নিরামিষ, হাফ চামচের কম চিনি দিয়ে দিচ্ছি। আঁচ এখন একদম কম আছে বন্ধুরা। বন্ধুরা এখন আমি এই যে অল্প পোস্ত বেটেছি, যে পোস্ত বাটাটা আমি দিয়ে দিচ্ছি। কারণ কি বলতো বন্ধুরা, কারণ মেথি শাকটা তো অল্প তেতো হয়, হ্যাঁ, তার জন্য অল্প চিনি দিয়ে দিলাম, পোস্ত বাটা দিয়ে দিলাম, খেতে একটু ভালো লাগবে। আর বন্ধুরা বাটির মধ্যে লেগেছিল, এই জল অল্প দিয়ে দিলাম। আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা এখন আমি আবার মিনিট একের মতো কষিয়ে নেব। ঢেকে দিব, কম আঁচের মধ্যে হবে আর কি। ঢেকে দিলাম। বন্ধুরা আমি কষিয়ে নিয়ে ভেজে নিয়েছি। এই যে দেখো পোস্ত দিয়ে। এখন একদম বন্ধুরা আঁচ কিন্তু কমানো আছে, একদম সামান্য আমি জল দেব বন্ধুরা, সামান্য জল দেব, বেশি জল দিব না। আমার আলু সিদ্ধ হয়েই গেছে বন্ধুরা। এখন ঢেকে দিয়ে দিয়ে এটা হবে। হ্যাঁ, এটা এখন আবার ঢেকে দিব বন্ধুরা। ঢেকে দিয়ে এই কম আঁচের মধ্যেই ঢেকে দিব, এর মধ্যে আর কি আমার হয়ে যাবে আর কি। বন্ধুরা হয়ে গেছে আমার methi shak ranna. এই দেখো বন্ধুরা হয়ে গেছে। এখন আমি নামিয়ে দিব।
দাঁড়াও বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার methi shak হয়ে গেছে, এই যে দেখেছো। এখন আমি নামিয়ে দেব, গ্যাস এখন অফ করে দিচ্ছি। বন্ধুরা আমার হয়ে গেছে methi shak ভাজি। এই দেখো আমি আমার পরিবেশনের পাত্রে নামিয়ে নিয়েছি। তোমরাও বন্ধুরা এইভাবে যদি methi shak খাও দেখবে খেতে ভালো লাগবে, কারণ methi shak তো অনেকেই খেতে চায় না, যেহেতু তেতো লাগে। এইভাবে বানিয়ে খাবে, দেখবে খেতে খুব ভালো লাগবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, খেয়ে দিয়ে একটু মানে রেস্ট করলাম। তারপরে মোবাইলেও বন্ধুরা চার্জ ছিল না, তারপরে যে মোবাইলে চার্জ দিলাম। আর কি বলবো বন্ধুরা জানো না তো, আজ আমি এখন চা নিয়ে বসছি বন্ধুরা, চা খেতে বসলাম আর কি। কি বলবো বন্ধুরা, পরশুর দিন আমি রাত্রে ভিডিও আপলোড করেছি, সেই ভিডিও কালকে আমার আপলোডই হয়নি, সেটা আবার কালকে আপলোড দিলাম, মোবাইলের প্রবলেম হয়ে গেছিলো, আজকে আপলোড হলো, আবার আজকে দিব রাতে, আজকে আর আপলোড হবে না, ওটা আবার কালকে হবে। আর আমাদের না নেটের মনে হয় প্রবলেম খুব, ভিডিও আর ঠিকঠাক করে দিতে পারছি না জানো বন্ধুরা। আজকেরটা কালকে হচ্ছে আপলোড, কালকেরটা পরশু হচ্ছে আপলোড, এরকম আর কি, ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, এই জন্য না মনটা ভেঙে যায়, ঠিকঠাক ভিডিও দিতে পারছি না। ডেলি আমি রেগুলার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি, কিন্তু হচ্ছে না, আমার আপলোড হতে দেরি হয়ে যায়, কি বলবো আর কি। তা বন্ধুরা চা বানিয়ে চা খাচ্ছি। আজকে ভাবলাম সকালবেলা একটু ঠান্ডাটা কম কম লাগলো, ও ভগবান, খেয়ে দিয়ে উঠেই আর থাকতে পারছি, মানে ঠান্ডা লেগে গেছে একেবারে। সাথে সাথে মোজার সোয়েটার সব পরে নিয়েছি জানো এমন। তা বন্ধুরা যাই হোক, চাটা খেয়ে নিই। তা আমার ভিডিওটা যদি বন্ধুরা ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। তোমাদের সাবস্ক্রাইবের একটা অনেক বড় আমার মূল্যবান। তা যাই হোক বন্ধুরা, ভিডিও আমি আজকের মতো এখানেই শেষ করছি। বাই।